আপনি যদি রিমোট জব নিয়ে এই ফ্রি কোর্সটি করেন, আপনাকে কোনোদিন আর এক টাকার কোনো পেইড কোর্স করতে হবে না। কারণ আপনি ইউটিউবে যত ভিডিও সার্চ করেন, যত ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিওতে আপনাকে সেম টাইপ অফ কথা বলবে। লিঙ্কডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করো, জবে অ্যাপ্লাই করো, ওয়েট করো, কমিউনিকেশন স্কিল বিল্ড করো, কিন্তু কেউ আপনাকে হ্যান্ড অন কোনো এক্সপিরিয়েন্স দিবে না। এই কোর্সটাতে আমি আপনাদের একদম সবকিছু এ টু জেড প্র্যাকটিক্যালি দেখাবো। এই কোর্সে টোটাল দশটা ক্লাস থাকবে। এই দশটা ক্লাসে আমি আপনাদেরকে একদম হাতে কলমে দেখাবো কিভাবে আপনি রিমোট জবের জন্য সিভি তৈরি করবেন, কিভাবে সেই সিভিটাকে আপনি এটিএস ফ্রেন্ডলি বানাবেন, কিভাবে সেই এটিএস ফ্রেন্ডলি সিভির স্কোর চেক করবেন, কিভাবে প্রফেশনাল সামারি লিখবেন, কোনো একটা নির্দিষ্ট জব পোস্টের জন্য আপনার সিভিটা কতখানি সুইটেবল এটা আপনি কিভাবে চেক করবেন, লিঙ্কডইন ছাড়াও আর কোন কোন প্ল্যাটফর্মে আপনি ইন্টার্নশিপ খুঁজতে পারেন, রিমোট জব খুঁজতে পারেন, কিভাবে খুঁজবেন তার সবকিছু একদম প্র্যাকটিক্যালি দেখাবো। শুধু তাই না, কিভাবে আপনি জব অ্যাপ্লাই করবেন, জব অ্যাপ্লাই করার পর আপনাকে কি কি কোয়েশ্চেন করতে পারে জব ইন্টারভিউতে, তার সবকিছু আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখানো হবে। অর্থাৎ এই কোর্সের কোনো কিছুই থিওরিটিক্যাল না, একদম শুরু থেকে শুরু করে একটা রিমোট জব পাওয়া পর্যন্ত যতগুলো স্টেপ আছে সবগুলো স্টেপ আমি আপনাদেরকে সাথে নিয়ে একদম প্র্যাকটিক্যালি হাতে কলমে দেখাবো। আজকের ক্লাসটি আমাদের এই কোর্সের ওরিয়েন্টেশন ক্লাস। আপনি যদি একদম ফ্রিতেই পরবর্তী লাইভ ক্লাসে জয়েন করতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে লিখবেন কেন আপনাকে আমি এই সুযোগটা দিব। যেহেতু এটা একটা ফ্রি কোর্স, তাই আমাদের আসন সংখ্যা সীমিত, কোয়ালিটি এনশিওর করার জন্য আমরা চাইলেই সবাইকে নিতে পারবো না, তাই খুব সুন্দর করে কমেন্ট করবেন কেন আপনাকে এই কোর্সে সুযোগ দেওয়া উচিত। তারপর সেই স্ক্রিনশটটা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমার অ্যাডমিন চেক করে আপনাকে সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দিবেন। এই সিক্রেট গ্রুপে আপনি ক্লাসের সকল material, C V template, interview question, remote job site link থেকে শুরু করে যা যা রিসোর্সেস রয়েছে সবকিছু পেয়ে যাবেন। সো চলেন আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাই আমাদের ওরিয়েন্টেশন ক্লাসে। এটি একটি লাইভ ক্লাস ছিল, কিন্তু আপনাকে কথা দিচ্ছি আপনার একবারও মনে হবে না আপনি কোনো অনলাইন ক্লাস করতেছেন। আপনার লক্ষ্য যদি হয় দুই হাজার ছাব্বিশ সালে একটা রিমোট জব পাওয়া, তাহলে এই সবগুলো ক্লাস ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। আমি আশা করি রিমোট জব নিয়ে এটাই হবে আপনার প্রথম এবং শেষ course. So welcome everyone to our remote job program. এইটা আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি ফ্রিতে এরকম একটা কোর্স আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, কারণ বছরের একদম শেষ সময়, এই সময়টাতে এসে আমরা আসলে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড থাকি, ডিপ্রেস থাকি, কি করলাম, কি হারাইলাম, কি পাইলাম, অনেক কিছুর হিসাব মিলাইতে থাকি। বাট আমি আসলে একটা জিনিসে সবসময় বিলিভ করি, সেটা হচ্ছে it's never too late. আপনার দুই হাজার পঁচিশ সালের হয়তো বারোটা মাস বা এগারোটা মাস আপনি ওয়েস্ট করে ফেলছেন, that doesn't mean সামনের যেই সময়গুলো আসবে এইটাও আপনার ওয়েস্ট করতে হবে। এবং আশা করি আপনি যদি এই দশটা ক্লাস একদম প্রপারলি অ্যাটেন্ড করেন, প্রপারলি আমি যে টাস্কগুলো দিব, যে অ্যাসাইনমেন্টগুলো দিব, এগুলো যদি আপনি করেন, I hope and pray that যে আপনি দুই হাজার ছাব্বিশ সালে হয়তো আপনার যে ড্রিম remote job সেইটা আপনি ল্যান্ড করতে পারবেন। বাট আমি আপনাকে তো আসলে কোনো কিছুর গ্যারান্টি দিতে পারবো না, বাট আমি আমার কাছ থেকে একদম বেস্টটা আপনাকে দিব। আপনি নিজের মতো করে নেওয়ার চেষ্টা করবেন, আরও বেশি রিসার্চ করবেন। আমি দুনিয়ার সব কিছু যাই না বসে আছি, ব্যাপারটা এরকম না। আমি আপনাকে রাস্তা দেখাবো, আপনি সেই রাস্তা ধরে হাঁটার চেষ্টা করবেন। ক্লিয়ার? এখানে জাস্ট একটা জিনিস মাথায় রাখবেন, এইটা ফ্রি কোর্স হইলেও আপনার কাছে আমি এইটুকু এনশিওর করতে পারি, আপনার কাছে এক মুহূর্তের জন্য মনে হবে না এইটা ফ্রি কোর্স। কারণ এর আগে যদি আমার ক্লাস আপনি করে থাকেন, আপনি আমাকে ভালো মতোই জানেন। সো আপনার ব্রেন থেকে এইটা আগে একদম এলিমিনেট করে ফেলতে হবে যে আপনি একটা ফ্রি কোর্স করতেছেন। আপনি মনস্তাত্ত্বিকভাবে নিজেকে এই জায়গায় নিয়ে যান যে আপনি একটা পেইড কোর্স করতেছেন, আপনি এইখানে আপনার ভ্যালুয়েবল কোনো কিছু একটা দিয়ে আপনি এই জায়গাটাতে ইনভেস্ট করতেছেন অ্যান্ড আপনার এখান থেকে রিটার্ন পেতে হবে। ওকে, আমরা এটা ওপেন করে দিই ক্লাসটা, আজকের জন্য ক্লাসটা ওপেন করে দিই। কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে। আমার ক্লাস মানে ফ্রি হইলেও আপনাকে আসলে জয়েন করতে হইলে একটু কাঠখড় পোহাইতে হবে, ঠিক আছে? ওকে ফাইন, আমি একটু রুলস অ্যান্ড রেগুলেশনগুলো বলে দিব। যার পোষাবে ক্লাস করবে, যার পোষাবে সে ক্লাস করবে না, ঠিক আছে? ওকে, সো আমাদের আজকেরটা হচ্ছে ওরিয়েন্টেশন ক্লাস এবং আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, don't just attend the class and take notes, take action. কারণ এই দশটা ক্লাস, এই যে দশটা ক্লাস আপনি করবেন, এই প্রত্যেকটা ক্লাসে আপনাকে আলাদা আলাদা করে অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, আলাদা আলাদা করে টাস্ক দেওয়া হবে। So if you don't do your work, আপনার আসলে এই ক্লাসগুলো করা মিনিংলেস। সো আপনার যদি মেন্টালি আপনি এরকম প্রিপারেশন থাকে যে ভাই আমি ক্লাসগুলো করব পরে এটা ইমপ্লিমেন্ট করব, দেন আসলে এইটা আপনার জন্য না, আপনি আসলে অন্য কোথাও ট্রাই করেন। এখানে আসলে আপনাকে স্রোতের সাথে তাল মিলায় চলতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু ক্লাসের অ্যাক্সেস পাবেন না। সো কিছু কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, আমি ওইটা যাওয়ার আগে আমি এই কোর্সটা আসলে কাদের জন্য সেটা একটু এক্সপ্লেন করি। এই কোর্সটা তাদের জন্য যারা স্কিল্ড। আমি কিন্তু আপনাকে কোনো স্কিল শেখাবো না এখন, মানে আপনাকে আমি এখানে ফেসবুক অ্যাড শেখাবো না, গুগল অ্যাড শেখাবো না, এসইও শেখাবো না, লোকাল এসইও শেখাবো না, ইউটিউব এসইও, এগুলো কিচ্ছু আপনার শেখাবো না। আমি বাই ডিফল্ট ধরে নিব ইউ আর স্কিল্ড, আপনার ইংলিশে এফিসিয়েন্সি ভালো, আপনি অ্যাটলিস্ট একটা বায়ারের সাথে কমিউনিকেট করতে পারেন, এটা আমি বাই ডিফল্ট ধরে নিব। এখন আপনার যদি ইংলিশ দুর্বল হন, আপনার জন্য এই কোর্স না, আগে ইংলিশ শিখেন। ইংলিশ না শেখা ফ্রিল্যান্সিং আইসেন না, ধান্দাবাজদের পাল্লায় পড়েন না।
কারণ আপনি যদি মনে করেন আপনার বায়ার মিটিং আরেকজন করে দিবে, আপনার ক্লায়েন্ট আরেকজন পাওয়াই দিবে, দেন এই সেক্টরটা আপনার জন্য না। এই সেক্টরে আপনি যদি পাঁচজনের নাম বলেন যারা একদম টপ লেভেলে আছে, দেখেন এরা হাইলি কোয়ালিফাইড, হাইলি এডুকেটেড। আপনি রাফায়াত রাকিবের নাম বলবেন, কার নাম বলবেন? খালিদ ফারহানের নাম বলবেন, কার নাম বলবেন? টপ পাঁচজনের নাম বলেন, ওদের শিক্ষাগত যোগ্যতা দেখেন, দে আর হাইলি এডুকেটেড। এই সেক্টরটা এডুকেটেড মানুষের জন্য, যে অ্যাটলিস্ট ইংলিশে কমিউনিকেট করতে পারে। আপনি একটা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পাশ করতেই পারেন, এটার জন্য আপনাকে আমি কোনো দায় দিতেছি না, কিন্তু আপনার ইংলিশ ইমপ্রুভ না হইলে আপনি ভালো করতে পারবেন না। সো নিজের ইংলিশ ইমপ্রুভ করে দেন আপনি রিমোট জবের জন্য আসেন, কারণ আপনি রিমোট জব যখন করবেন আপনার পুরো কমিউনিকেশনটা হবে ইংলিশে। আপনার উইকলি মিটিং থাকবে, টিম মিটিং থাকবে, মান্থলি টিম মিটিং থাকবে। সেই টিম মিটিং অবশ্যই কোনো একটা স্ক্যামার আপনাকে করে দিবে না, রাইট? ওই টিম মিটিংটাকে আপনাকে করতে হবে। সো আপনি যদি ওই ড্রিমটা দেখেন যে আপনার এক লাখ টাকার একটা রিমোট জব হবে, দেন আপনাকে এই স্কিলটাও থাকতে হবে যে মান্থলি যে টিম মিটিং, সেই টিম মিটিং আপনি করতে পারেন। আমি বাই ডিফল্ট এটা ধরে নিচ্ছি। আমি যদি অ্যানিহাও বুঝতে পারি যে আপনার কোনো স্কিল নাই, আপনার ইংলিশ কমিউনিকেশন ভালো না, আপনাকে গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া হবে। সরি, প্লিজ আমার উপর রাগ করবেন না। ক্যামেরা অন, আমি যে কোনো সময় আপনাকে ক্যামেরা অন করতে বলতে পারি, এটা আমার ক্লাসের রুলস ভাই। আমার ক্লাস ভালো না লাগলে আপনি জয়েন করেন না প্লিজ। এটা আমার পেইড স্টুডেন্টরাও জানে, ফ্রি স্টুডেন্টরাও জানে। কারণ আমি মনে করি আমি যার ক্লাস নিতেছি সে আমার ক্লাস করা বাদ দিয়ে অন্য কিছু করতেছে, এই জিনিসটা আমি পার্সোনালি নিতে পারি না। কারণ আমি যখন মানে ক্লাস নেই, আমি টিচিংটা অনেক প্যাশনেটলি ক্লাস নেই। সো আমার ক্লাস বাদ দিয়ে আপনি হয়তো ইনস্টাগ্রাম চালাইতেছেন, আমার ক্লাস বাদ দিয়ে হয়তো আপনি ব্যাডমিন্টন খেলতেছেন জয়েন হয়ে, আমি এই জিনিসটা নিতে পারি না। সো আমি যে কোনো সময় আপনাকে বলতে পারি টার্ন your camera on. যেই মুহূর্তে আপনি ক্যামেরা অন করতে পারবেন না সেই ওই দিন থেকে, মানে আপনি তিনটা ক্লাস করে ফেলছেন, আপনার ওই তিনটা ক্লাস থেকে আপনাকে কোর্স থেকে রিমুভ করে দেওয়া হবে। ওকে, মাইক অফ। আননেসেসারি যদি আপনার মাইক অন হয়ে যায় এবং এটা যদি ক্লাসে কোনো ধরনের ডিস্টারবেন্ট ক্রিয়েট করে, দেন আপনার কোর্সটা ওইখানেই শেষ। ডেডলাইন, আপনাদের যে টাস্কগুলো দেওয়া হবে টাস্কগুলো তো আমি চেক করব, তাই না? আমি চেক করব। সো আমার টাইমের ভ্যালু আছে। আপনাকে যে ডেডলাইন দেওয়া হবে সেই ডেডলাইনের মধ্যে আপনি সেই টাস্কগুলো সাবমিট করবেন। কোনো ধরনের কোনো নেগোসিয়েশনের এখানে সুযোগ নাই। সাইক্লোন হয়েছে, ভূমিকম্প হয়েছে, ঘূর্ণিঝড় হয়েছে, আপনার ঘর বাড়ি ভেসে গেছে, ব্রেকআপ হয়েছে, বিয়ে ভেঙে গেছে, এগুলো আমাকে বলবেন না। এগুলো ছোটোবেলায় আমরা স্কুলে যাই হোমওয়ার্ক না করলে নানান এক্সকিউজ আমাদের টিচারদের বলতাম। আপনারা এখন ওয়েল ম্যাচিউরড হয়ে গেছেন, ওয়ার্কিং লাইফে ঢুকে গেছেন, so please don't give any excuse to me. আমাকে আসলে এক্সকিউজ দিয়ে লাভ নাই। অমুক মারা গেছে, অমুক হসপিটালে, প্লিজ don't say this. আমি এগুলো শুনতে চাই না। আপনি অ্যাসাইনমেন্ট করেন নাই, করেন নাই, শেষ। ওইটার আর কোনো ধরনের কোনো রেমেডি নেই। ক্লিয়ার? ওকে।
No multitasking during class, no editing for clients, no phone scrolling, no side call. যে নাইনটি মিনিট বা সিক্সটি মিনিট আমি ক্লাস নিব, জাস্ট ফুললি ফোকাস থাকতে হবে আমার ক্লাসে। ওকে, ট্র্যাক শিট, আপনাদের আমি একটা ট্র্যাক শিট দিয়ে দিব, মানে আপনি যে কাজ করতেছেন এটা আপনি ট্র্যাকিং করবেন। ওকে, এই ট্র্যাকিং শিটটা আপনি কাজ করবেন আর আপডেট করবেন, এবং এটা ক্লাসে আমি যে কোনো সময় আপনার ট্র্যাকিং শিটটা দেখতে যেতে পারি, না দেখাইতে পারলে okay. Zero excuse rules, internet issue, laptop issue, prepare before class. আপনাদের হয়তো ক্লাসটা রেকর্ড হবে, রেকর্ডটা হয়তো দেওয়া হবে, কিন্তু পুরোটা দেওয়া হবে না। আবারও বলতেছি, ক্লাস রেকর্ড পুরাটা দেওয়া হবে না, কেটে কেটে দেওয়া হবে। এখন আপনি হয়তো কিছু মিস করে ফেলবেন, কারণ যে মানুষটা লাইভ ক্লাস করতেছে তার সাথে আনফেয়ার হবে। যে মানুষটা এই ঠান্ডার মধ্যে জেগে লাইভ ক্লাস করতেছে তার সাথে আনফেয়ার হবে যদি আপনি ফুল রেকর্ডটা পেয়ে যান। So class record will be provided, but clip কেটে কেটে দেওয়া হবে। ওকে, সো আপনার ইন্টারনেটগুলা রেডি রাখেন। ক্লিয়ার? রেসপেক্ট টাইম, যেটা আশা করি করবো আশা আপনাদের কাছ থেকে, try to join before five minute. আচ্ছা, আমার কথা শুনে মনে হইতে পারে আমি অনেক বেশি স্ট্রিক্ট, বাট ট্রাস্ট মি, আমি অতটাও স্ট্রিক্ট না। I am just structured. আমি স্ট্রাকচার্ড ওয়েতে পছন্দ করি, ডিসিপ্লিন পছন্দ করি, এবং আমি চাই আমার স্টুডেন্টরাও ডিসিপ্লিন ফলো করুক। কোনো ধরনের ব্লাফ, ভাওতাবাজি, ভুগিচুগি, ইমোশনাল কথাবার্তা এগুলা ভাই আমার দেওয়া হয় না। আমি জাস্ট মানে একদম টু the পয়েন্টে থাকতে পছন্দ করি। ক্লিয়ার? সো আমি ভেবে নিচ্ছি you already have skills, my job is convert them into interview. And এই যে যে স্ট্রাকচারটা আমি বললাম, এটা আশা করি একটা ব্রিজ হিসেবে কাজ করবে। ওকে, এখন বলেন কার কার ক্লাস করার ইচ্ছা আছে আর কার কার ক্লাস ক্লাস করার ইচ্ছা নাই। দুই মিনিট টাইম দিলাম, লিভ নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ভাই, আমি আপনার অনেক পুরাতন স্টুডেন্ট। আপনার এই যে রুলস গুলো আপনি যে মানে এইভাবে করে বলেন এবং ক্লাসগুলো নেওয়ার ব্যাপারেও আপনি অনেক সতর্ক থাকেন, এজন্যই আপনাকে খুব বেশি ভালো লাগে এবং আপনার ক্লাসগুলো অনেক বেশি এনজয় করি। Thank you ভাইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ মেহেদি ভাই। এনিওয়ান এলস, আর কেউ কিছু অ্যাড করতে চান? ওকে ফাইন। আচ্ছা, এরপরে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। এখন এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা কিন্তু অন্য একটা গ্রুপ। কোন গ্রুপ? এই যে এই গ্রুপটা হচ্ছে আমাদের মানে একদম কমন হয়ে গেছে, যার কারণে আমাদের এই গ্রুপে আমরা আর আগামী দিন থেকে লিঙ্ক দিব না। এই গ্রুপটায় এই গ্রুপটায় আপনি আগামী দিন থেকে লিঙ্ক পাবেন না। কোন গ্রুপে লিঙ্ক পাবেন? আপনি লিঙ্ক পাবেন এই যে এই গ্রুপটায়, এই যে S E O station remote job. So আপনি যদি এই গ্রুপে অ্যাড না হয়ে থাকেন, আপনাকে কি করতে হবে?
আপনাকে আমার পেজে যেতে হবে, ফেসবুক পেজে। আপনি যদি আমার ফেসবুক পেজে যান, সেখানে একটু স্ক্রল করলেই দেখবেন একটা পোস্ট আছে, যারা যারা রিমোট জবের ক্লাসে জয়েন হতে চান এই পোস্টটা শেয়ার করে স্ক্রিনশট কমেন্ট করুন। এই কাজটা আপনি করলে সে স্ক্রিনশট আমার পেজে মেসেজ দিলে তখন অ্যাডমিন আপনাকে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দিবে। আগামী যে ক্লাসের লিঙ্কটা, সেই লিঙ্কটা আপনি ওই হোয়াটসঅ্যাপ গ্রুপেই পাবেন, অন্য কোনো গ্রুপে পাবেন না। ক্লিয়ার?